একটা কথা বলি, পানি যেমন ঠান্ডা সহ্য করতে করতে বরফে পরিণত হয়, ঠিক সেরূপ একটা মানুষও কষ্ট সহ্য করতে করতে পাথরে পরিণত হয়ে যায়। আর তখন আপনি যতই ভালোবাসা দেন না কেন, সে আর আপনাকে মন থেকে চাইবে না। সত্যি, কিছু মানুষ আমাদের জীবনে আমাদেরকে এত কষ্ট দিয়ে দেয় যে আর মন থেকে তাদেরকে চাইতে ইচ্ছে করে না, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আমি কি কি রান্না করেছি। বলতে বলতে শীত চলে গেছে, গরম শুরু হয়ে গেছে। আর গরমের দিনে কিন্তু কিছু খেতে ভালো লাগে না। শীতের দিনে মজার মজার সবজি থাকে, সব কিছু থাকে, তো সেগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর গরম আসলে কিন্তু ঠান্ডা তরকারিগুলো বেশি ভালো লাগে। তো এইবার গরমে ফার্স্ট শশা রান্না করছি, আর শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব আজকে। তো আর শশার সাথে আমি একটা আলুও দিয়েছি, কারণ আলু আমার খুবই ভালো লাগে। যে কোনো তরকারিতে আলুটা না দিলে আমার যেন চলেই না। তো এখানে আমি প্রথমে চিংড়িগুলো কষিয়ে ভালো করে, তারপর কিছুক্ষণ আলুও কষিয়ে নিয়েছি, এরপর আমি শশাগুলো দিয়েছি। আর শশাটা বেশিক্ষণ কষাবো না, কারণ এটা যদি বেশি রান্না হয়ে যায় তাহলে খেতে ভালো লাগে না। আমার শাশুড়ি মা বলতেন যে শশাটা একটু তাড়াতাড়ি মানে পাক চলে আসে, সেজন্য একটু পাক কম থাকা অবস্থায় নামিয়ে নিতে হয়, খেতে মজা লাগে। তো যাই হোক, এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এরপর কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এই যে আমার তরকারি প্রায় হয়ে গেছে। এবার আমি মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি কিছু, তারপর ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর আমার এই তরকারিটা খুবই ভালো লাগে, শসা দিয়ে চিংড়ি মাছটা। আপনাদের কার কেমন লাগে জানাবেন কিন্তু। তারপর এই তরকারিটা রান্না করার পর এবার আমি আরেকটা তরকারি রান্না করছি। তো এটা হচ্ছে পাবদা মাছ। আমাদের পতেঙ্গা এলাকাতে এই মাছটা খুব পাওয়া যায়, যদিও আমার বাবার বাড়ির জায়গায় মানে ওই এলাকায় আর কি ওটা তেমন পাওয়া যায় না, কিন্তু এগুলো নাকি মধু মাছ বলে, জানি না এগুলো কেন মধু মাছ বলে। তো যাই হোক, অনেকের কিন্তু এটা ফেভারেট, আমারও কিন্তু একসময় অনেক ফেভারেট ছিল, কিন্তু এখন এত পরিমাণ খেয়েছি যে এখন তেমন একটা ভালো লাগে না। তাও আমার হাজব্যান্ডের পছন্দ, তো সেজন্য ও নিয়ে আসে। তো যাই হোক, এই মাছটা আমার ছেলেরও পছন্দ করে। আমিও এক সময় পছন্দ করতাম যখন পতেঙ্গায় নতুন নতুন এসেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড এখানে চাকরি করে, এখানেই আমরা থাকি। তো এখন আর ভালো লাগে না, 5-6 বছর মানে এত পরিমাণ খেয়েছি, এখন আর তেমনটা ভালো লাগে না। তবুও রান্না করি মাঝে মধ্যে। এখানে পাবদা মাছগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে, তারপর এবার আমি রান্না করব। আর পাবদা মাছের সাথে দুটা রুই মাছও দিয়েছিলাম এখানে আমার জন্য। এই রুই মাছগুলো আমি খাবো, আর পাবদা মাছটা খাবে আমার হাজব্যান্ড আর আমার ছেলে।
তো যাই হোক, এগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে। আর মাছ যদি কড়া করে ভাজি না হয় আমার কাছে আবার ভালো লাগে না, মানে একেবারে লাল লাল করে ভেজে রান্না করলে খুবই মজা লাগে। আমার ছেলেটাও হয়েছে এমন আমাদের মতো, আমি আর আমার হাজব্যান্ডও যেমন, আমার ছেলেও হয়েছে। মানে আসলে অভ্যাস ছোটো থেকেই ও এভাবে খেয়ে এসেছে, তো সেজন্য একটু মাছ কম ভাজা হলেই খেতে চায় না, বলে কাঁচা রয়ে গেছে। তো সেজন্য ওর জন্য লাল লাল করে ভেজে নিতে হয়। তো আমি পাবদা মাছটা ঝোল করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে ভালো করে কষাবো। আর এইরকম করে রান্না করার সময় যত কষানো হয় ততই মজা তরকারি, তাই না? তো আমি ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর পাবদা মাছটাতে বেশি ঝোল একেবারে খাটে না, এটা গায়ে গায়ে একটু ঝোল দিলে ভালো লাগে। আর টমেটো দিয়ে রান্না করলে তো সেই স্বাদ হয়, আমার কাছে তো তাই মনে হয়। তো আপনাদের কাছে কার কাছে পাবদা মাছ কেমন লাগে সবাই জানাবেন। আর আপনাদের এলাকায় কী নামে ডাকা হয় এই মাছটা, মানে গ্রামীণ কোনো নাম আছে কিনা? যেমন আমার বাবার বাড়ি এলাকায় গ্রামের দেশে মধু মাছ বলা হয়। তো এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই যে এবার আমি পাবদা মাছগুলো দিয়ে দিব। একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি এখানে। তারপরে একটু ভালো করে নেড়ে দিব। আর পাবদা মাছগুলোর সাথে কিন্তু আমার জন্য রুই মাছগুলো দেওয়া হয়েছে, যেগুলো শুধু আমিই খাবো, আর বাবা আর ছেলে পাবদা মাছ খাবে। তো এই যে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো আমি এদিকে কিছু মশলাও দিয়ে দিয়েছি আর কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না বান্না শেষ। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্য কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।